বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যেমন সুষ্ঠু ভোটের নিশ্চয়তা দেবে, তেমনি আইনের শাসন প্রতিষ্ঠায় সক্ষম হবে, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। দিয়েছেন ঢাকার সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তাও। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং 200 গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মেশালি ফ্রি।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন।
আমি আইন অনুযায়ী
মাত্র ৮ মাসের ব্যবধানে নতুন সরকারের শপথ অনুষ্ঠানে উপস্থিত হন উন্নয়ন অংশীদার আর বাংলাদেশের বন্ধুরা।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও
বড় দেশগুলো এরই মধ্যে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজের আগ্রহের কথা।
ও আনুগত্য পোষণ করিব।
ঢাকার জার্মান রাষ্ট্রদূত নতুন সরকারের কাছে আশাবাদ ব্যক্ত করে বলেন, সবার আগে নিশ্চিত করতে হবে নিরাপত্তা, দেখতে চান ভোটের সুষ্ঠু পরিবেশ।
আমি সংবিধানের সমর্থন ও।
It is very important also to re-establish the rule of law in the country and to fully ensure the respect for human rights. In the end, after structural reforms, I think they are needed, also aiming to have free and fair elections.
বাংলাদেশের সবথেকে বড় প্রকল্পগুলোর অংশীদার চীনের রাষ্ট্রদূতও নতুন সরকার নিয়ে আশাবাদী। তিনিও টেলিফোনে জানান, বন্ধুত্বের নীতিতে দৃঢ়ভাবে অটল আছে বেইজিং।
The friendship between China and Bangladesh runs long and deep. China values its relations with Bangladesh and stand ready to work with Bangladesh to promote bilateral exchanges and cooperation in various areas and further advance our comprehensive strategic cooperative partnership.
যোগাযোগ করা হলে নতুন সরকার নিয়ে কোনো মন্তব্য করতে চাননি রাশিয়ার রাষ্ট্রদূত। Morshed Hasib, channel 24, Dhaka.